নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের সামনে চলে এসেছি নতুন একরকম টিফিনের রেসিপি নিয়ে। বন্ধুরা, সকাল হলেই কি খাবো কি খাবো খাবার মানে কি বলবো, সমস্যা শুধু। কেউ বলে পরোটা খাবো, কেউ বলে লুচি খাবো, কেউ বলে রুটি খাবো। তো বন্ধুরা দেখুন, সন্ধেবেলাও খাবার, দুপুরে আবার তেল তো মাছ মাংস ডিম ছাড়া আবার কেউ খেতে চায় না। আবার সকালেও যদি লুচি পরোটা খাওয়া হয় তো তিন বেলা তো তেলের খাবার হয়ে যায়। তো সকালে যদি তেল ছাড়া যদি কোনো রেসিপি করা যায়, কি বলবো, খেতে ভালোও লাগবে আর খুব স্বাস্থ্যকর খাবার, আর ছোটো ছোটো বাচ্চাদের খেলে তো খুবই ভালো। বন্ধুরা আজকে দেখুন কি করব, দেখুন ইডলি করব। কার এটা বন্ধুরা দেখুন ইডলি করব। এটা খুব কম সময় আর খুব কম উপকরণ দিয়ে করা হয় আর খেতে খুব ভালো লাগবে। দেখুন এর বিমলি ডাল আছে আর আতপ চাল। আতপ চাল বলতে যে আমরা মাঠ থেকে যে ধানটা নিয়ে আসি ওটা মানে পরিষ্কার করে নিয়ে এবার মেশিন থেকে আমরা ওরা কুটে নিয়ে আসি, ওর চালটা বেরোয়, ওটাকে বলে আতপ চাল। ওই আতপ চাল নিয়েছি। দেখুন এই কাপটা এক কাপ বিমলির ডাল নিয়েছি আর তিন কাপ আতপ চাল নিয়েছি। আপনারা যদি বেশি করতে চান তো তাহলে দু কাপ যদি বিমলির ডাল নেয় তাহলে ছ কাপ আতপ চাল দিতে হবে। এবার এটাকে আমি ছ ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভেজানোর পর বেটে নিয়েছি, বাটার পর বারো ঘন্টা রেখেছিলাম। এবার গ্রীষ্মকালে যদি করা হয় তাহলে ফ্রিজের মধ্যে ঢোকাতে হবে, না হলে তো খারাপ হয়ে যাবে। আর এটা তো বিশেষ করে শীতকালে হয় আর খেতেও ভালো লাগবে শীতকালে। তো আমি এটা নয় শীত নয় গরম, আমি এটা কিন্তু ফ্রিজের মধ্যে ঢোকাইনি, এমনি একটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন হয়েছে। এবার এর উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। ইডলির সঙ্গে কিন্তু চাটনি করব, তার জন্য ছোলার ডাল নিয়েছি, এটা আছে দুশো গ্রাম, আর চিনের বাদাম আছে, এটা পঁচাত্তর গ্রাম আছে বাদাম। আচ্ছা, চাটনি করব, তার উপকরণগুলো হচ্ছে এই বাদাম আর ডাল আর কারি পাতা নিয়েছি, সাদা সরষা নিয়েছি, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবণ, খাবার সোডা আর খুব সামান্য চিনি নিয়েছি। আর দেখুন আমার ইডলি করব, আমার কিন্তু ইডলি করার স্ট্যান্ড নেই, আমি এই বাটি দিয়েই করব। দেখুন বাটিগুলো চারটা বাটি নিয়েছি আর এই ফুটো ফুটো জাম নিয়েছি। দেখুন ইডলি চাটনি করব, তার জন্য সাদা তেল কড়াতে খুব সামান্য পরিমাণে দিলাম, গোটা জিরে, গোটা সাদা সর্ষে আর কারি পাতা। দেখুন ছোলার ডাল, এটা আমি কিন্তু সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। বাদাম, ভালো করে এটা ভাজা হয়ে গেলে আমি শিলে কিন্তু এগুলো পিষে নেব। দেখুন ছোলার ডাল আর চিনের বাদাম হালকা ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। দেখুন ইডলিটা ভাপাবো, তার জন্য কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। দেখে দেখুন বন্ধুরা, খাবার সোডা আর স্বাদ মতো লবণ দিয়ে প্রায় দশ মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। জল দিয়ে দিচ্ছি, ওটা জলটা গরম হবে। বন্ধুরা দেখুন দশ মিনিট প্রায় হয়ে গেছে, আর কতটা ছিল কতটা ফুলে হয়ে ফুলে গেছে দেখুন। বাটিগুলোতে আমি সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন ঘনত্বটা দেখুন এইভাবে থাকবে, আর কত সুন্দর দেখতে, মানে ভালো লাগছে, স্মুথ। দেখুন বন্ধুরা দেখুন বাটির মধ্যে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। জলটা ফোটা শুরু করে দিয়েছে, এবার এর উপরে এই থালার বাটিগুলো দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দিতে হবে। বন্ধুরা দেখুন ইডলি হচ্ছে, ওটা প্রায় হতে দশ মিনিট পরে আমি আপনাদের দেখাবো কি পরিস্থিতিতে আছে। তার ফাঁকে আমি এই দেখুন ডাল আর বাদামটা বেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন ছোলার ডাল আর চিনের বাদাম বাটা হয়ে গেছে।
চলে ওই বছর গদার জন্য চলে গেছে।
দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার দেখি কি পরিস্থিতি আছে, কি করে বুঝবো হয়ে গেছে। দেখি এটা দিয়ে দেখুন লেগে নেই। যদি না হতো ছুরি গায়ে এভাবে লেগে যেত, সবগুলো কিছুই নেই, ফুলেও গেছে। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন প্রায় ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি তুলে দেখি। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখুন আবার সাদা তেল কিন্তু দিচ্ছি। সাদা তেল দেওয়ার কারণ তলাতে যদি না বসে। বাকি বাদ ইডলিগুলো এভাবে আমি বাটি করে করে নেব। বাটিগুলো একটু ঝাঁকিয়ে নিলাম, এইভাবে ঢেকে দেবো। বন্ধুরা দেখুন বিনা স্ট্যান্ডে ইডলি হয়ে গেছে। এবার চাটনিটা করব। দেখুন দেখতে কত সুন্দর, পুরো সফট একদম। দেখুন একটা ভেঙে দেখাবো আপনাদের। এই দেখুন ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পুরো সফট হয়েছে। দেখুন চাটনি করব, তার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা সর্ষে, কারি পাতা, বেটে রাখা ডাল আর বাদাম। দেখুন স্বাদ মতো লবণ, চিনি, চিনি এ চামচে প্রায় এক চামচ। দেখুন বন্ধুরা, ইডলির সঙ্গে চাটনি হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধুরা দেখুন ইডলি আর তার সঙ্গে চাটনি দেখতেও কত সুন্দর হয়েছে, আর কি বলবো খেতেও তো খুবই ভালো, আর সকালের টিফিনের পক্ষে খুবই ভালো। দেখুন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে, ভালো হয়েছে দেখতে। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। এর থেকে আরও ভালো ভালো টিফিনের রেসিপি আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে।